বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। ঝালকাঠি এক আসন সহ বাংলাদেশের তিনশো আসনই আগামীকালকের জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। দীর্ঘ প্রায় এক বছর পর্যন্ত আমি আমার এলাকার জনগণের সাথে ক্যাম্পেইন করেছি, গণসংযোগ করেছি, জনগণের হৃদয়ে স্থান অর্জন করার জন্য সর্বোচ্চ আমার প্রচেষ্টা অব্যাহত রেখেছি। আমি আমার সাধারণ খেটে খাওয়া মানুষদের রাজনীতি করতে চেয়েছি এবং সাধারণের কাছে অতি সাধারণভাবে আমি উপস্থাপিত হওয়ার চেষ্টা করেছি। আজ নির্বাচনের আগের রাত, আমার সব কাজ করা শেষ। এখন মহান রব্বুল আলামিনের সহযোগিতা ছাড়া আমার হাতে আর কোনো কাজ নেই। রাজাপুর কাঠালিয়া একটি অনুন্নত এলাকা। এই এলাকাকে সুন্দরভাবে সমৃদ্ধশালী করতে এলাকার ছাত্র, শিক্ষক, গরিব শ্রেণীর মানুষ সহ কৃষক, শ্রমিক, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে নিয়ে এই অঞ্চলটাকে আমাদেরকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে হলে দাঁড়িপাল্লা প্রতীকের বিকল্প নেই। আমি বারবার সকল সভা সমাবেশগুলোতে বলে এসেছি যে রাজাপুর কাঠালিয়ার দাঁড়িপাল্লা প্রতীকে আপনি ভোট দিলেও আপনার এই অঞ্চলের সকল ধর্মের, সকল পেশার, সকল রাজনৈতিক দলের নেতারাই থাকবে নিরাপদ। যারা চুরি করে না, ডাকাতি করে না, সন্ত্রাসী করে না, চাঁদাবাজি করে না, মানুষকে কষ্ট দেয় না। লোকটি আমার মতের ভিন্নতার পোষণ করলেও ওই লোকটিকে আমার পক্ষ থেকে সম্মান প্রদর্শন করা আমার দায়িত্ব। আমি এমপি হলে রাজাপুর কাঠালিয়ার প্রত্যেকটি জায়গায় সকল ধর্মপেশার মানুষ এবং সকল রাজনৈতিক বিশ্বাসের মানুষরা মুক্তভাবে চলাফেরা করতে পারবে, মামলা হামলা মুক্তভাবে একটি স্বাধীনভাবে তার ব্যবসা বাণিজ্য সবকিছু পরিচালনা করতে পারবে। আজ আমার আর নতুন করে কিছু বলার নেই। আমি আপনাদের সন্তান, এই এলাকার সন্তান। আমার বিরুদ্ধে গভীর ষড়যন্ত্র চলমান। আমি যাতে নমিনেশন থেকে ছিটকে পড়ে যাই, আমি যাতে এখানে কোনো অবস্থায় দাঁড়াতে না পারি, আমি যাতে দাঁড়ালে ওরা ঠকবে এটা জেনে আমার বিরুদ্ধে শত শত ষড়যন্ত্র তারা অব্যাহত রেখেছিল। কিন্তু সকল ষড়যন্ত্রই মোকাবেলা করে জনগণের দোয়ায়, আপনাদের ভালোবাসায়, সবার আন্তরিক প্রচেষ্টায় আজ অবধি পর্যন্ত আমি বাংলাদেশ জামাত ইসলামের মনোনীত এমপি পদপ্রার্থী হিসাবে এবং এগারো দল সমর্থিত এমপি পদপ্রার্থী হিসাবে দাঁড়িপাল্লা প্রতীকে আগামীকাল নির্বাচন করতে যাচ্ছি এবং সকাল সাড়ে সাতটা থেকে বিকাল সাড়ে চারটা পর্যন্ত সেই ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। আজকের এই দিনে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করি আমাদের বাংলাদেশ জামাত ইসলামের আমির, আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী ডাক্তার শফিকুর রহমান সাহেবকে, যিনি আমাকে নিজ হাতে তুলে এনে আজ এই জায়গায় আমাকে বসিয়েছেন এবং স্নেহ করে তার ভালোবাসায় আগলে রেখে শত প্রতিকূলতার মধ্যেও তিনি আমাকে নমিনেশন দিয়ে আমার অঞ্চলের মানুষের সর্বজনীন সকল মানুষের কাছে খেদমত করার একটি রাস্তা তৈরি করে দিয়েছেন। আমি সকল ষড়যন্ত্রকে ভয় পাই না, কারণ আমি জানি ষড়যন্ত্র সবাই মিলে করে, কিন্তু ষড়যন্ত্র যারাই করুক না কেন এটার বাস্তবায়ন মহান রব্বুল আলামিনের হাতে। আল্লাহ যদি কাউকে নিজ হাতে তুলে নিয়ে ভিন্ন কিছু করতে চায়, পৃথিবীর কোনো পরাশক্তি সেটাকে বন্ধ করতে পারে না। প্রিয় দেশবাসী, আপনাদের কাছে আমার বেশি কিছু চাওয়ার নেই, শুধু দোয়া চাই। আমি জীবনে কাউকে কষ্ট দেই নাই, আমার তেমন কিছু বলার নেই। আমি যখন দীর্ঘদিন দেশের বাইরে ছিলাম, আমার সন্তান, আমার স্ত্রী, আমার বাবা মা আমার থেকে দূরে ছিল, আমি দেশে আসতে পারিনি। তখনও আমি ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে কথা বলেছি। পাঁচই আগস্টের পরে যখন বাংলাদেশে এসেছি, তখন আবার যখন দেখেছি সেই অন্যায় আমার নিজ দলের লোকেরা করছে, পাথর নিক্ষেপ করে মানুষকে হত্যা করছে, চাঁদা উঠাচ্ছে, মানুষকে নির্যাতন করছে, মামলা বাণিজ্য করছে, তখন নিজ দায়িত্বে দল পদত্যাগ করে আদর্শিক সংগঠন বাংলাদেশ জামাত ইসলামের ছায়াতলে এসে জামাত ইসলামের মনোনীত প্রার্থী হিসেবে আজকে এসেছি। এলাকার মানুষের কাছে আহ্বান, আমি কাউকে কষ্ট দেই নাই। আমি চেয়েছি এই অঞ্চলের মানুষের ভালোবাসায় সিক্ত হয়ে আগামীর বাংলাদেশ বিনির্মাণে যুবক তরুণ সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি সোনালী সুন্দর স্বপ্ন বাস্তবায়নের পথে এগিয়ে যেতে। আমার কারো উপর কোনো ক্ষোভ নেই, আর কেউ আমার উপরে ক্ষোভ রাখার কোনো সুযোগও নেই। আমি পথে ঘাটে মাঠে ময়দানে হেঁটেছি। আমার এখন আপন বলতে আপনারা, আর আমার আপন হচ্ছে মহান রব। আমাকে যদি আমার আল্লাহ তাআলা এই জায়গা থেকে উদ্ধার করেন এবং এই রাজাপুর কাঠালিয়ার খেদমত করার সুযোগ করে দেন, আমি স্পষ্ট করে বলছি এই অঞ্চলের সর্বস্তরের মানুষ থাকবে আমার আপন। আমি অনেক বয়সে ছোট, আমার ভুল হতে পারে, আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে যেমন দেখবেন, আবার এমনও কিছু মানুষ আছে আমার উপরে জুলুম করছে, নিজে দেখছি যে আমার উপরে বিষোদ্গার করছে, মিথ্যাচার করছে, যেটা একমাত্র মহান রবের কাছেই এর দায়ভার ছেড়ে দিয়েছি। আমি আমার প্রতিপক্ষকে পর্যন্ত কোনো জায়গায় বক্তব্যে গালিগালাজ কিংবা তাদেরকে হ্যায় প্রতিপন্ন করে এখন পর্যন্ত কোনো ধরনের বক্তব্য রাখিনি। আমি চেষ্টা করেছি সবাইকে সম্মান করতে, কিন্তু আমি দেখতে পাচ্ছি আমার এই উজ্জ্বলতা, আমার এই জনতার ভালোবাসা, মানুষ আমার প্রতি আকৃষ্ট হওয়া, এগুলোকে একটি গোষ্ঠী ষড়যন্ত্রমূলকভাবে তারা সহ্য করতে না পেরে আমার বিরুদ্ধে বিষোদ্গার সহ সকল কিছুই অব্যাহত রেখেছে। সর্বশেষ গত দুই তিন দিন পর্যন্ত আমার বিভিন্ন জায়গায় নেতাকর্মীদের উপর আক্রমণ পর্যন্ত করেছে। আমার তখনই খারাপ লাগে যখন দেখি আমার একটি কর্মী হয়তো নিজ বাসায় খাবার পর্যন্ত নাই, দাঁড়িপাল্লার স্লোগান নিয়ে তারা রাজপথে হাঁটছে। গরিব মানুষ, খাবার খাওয়ানোর মতো টাকা নাই, কিন্তু আমাকে দুপুরবেলা রান্না করে ভাত খাওয়াচ্ছে। হয়তো তার বাসায় কিছু নেই, ব্রয়লার মুরগি দিয়ে আমাকে খাওয়াচ্ছে। কিন্তু সেই বাড়ির উপরে যখন কেউ আক্রমণ করে, শুধুমাত্র আমি তার বাড়িতে বেড়াতে যাওয়ার কারণে, সেই দুঃখটা রাখার আর কোনো জায়গা নেই। কারণ ওই মানুষটার কোনো বড় স্বার্থ নেই। তিনি আল্লাহর সন্তুষ্টির জন্য, মানুষের ভালোবাসা, জনগণের প্রতি কমিটমেন্টের জন্য হয়তো তিনি আমাকে দাওয়াত দিয়েছেন। কিন্তু এরকম ঘটনাও ঘটেছে গতকালকের, যেই নিরীহ মানুষটিকে পালটে আমার সেই একটি ইউনিয়ন রয়েছে, সেটা আপনারা জানেন, বড়ইয়া ইউনিয়ন, প্রতিদ্বন্দ্বী প্রার্থীর এলাকা। সেখানে যখন তার বাড়ি ঘর কুপিয়ে কুপিয়ে সেই জায়গাটায় তার উপরে নির্যাতন করা হয়েছে, সেটা আজকে ঘুরে দেখতে গিয়ে আমি লজ্জিত হয়েছি, অপমানিত হয়েছি। আমার কাছে ভালো লাগে নাই। আমার আর একজন প্রার্থী ইসলামী আন্দোলন বাংলাদেশের, তার পাঁচজন কর্মীকে ওই একই ইউনিয়নে অপদস্থ করেছে, মেরেছে। আবার প্রতিপক্ষ সেটাকে বলছে এটা তাদের নিজেদের মধ্যে মারামারি। আমার বোনেরা কোনো স্বার্থ ছাড়া যখন বিভিন্ন জায়গায় কাজ করতে গিয়েছে, তাদেরকে কোলায় নামিয়ে দিয়েছে। তারা শুধু কোরআনের দাওয়াত কেন দিতে গিয়েছেন, দাঁড়িপাল্লার কথা কেন বলছেন, সেজন্য বোনদের উপরে নির্যাতন করেছে। আমার শুধু ওই জায়গাটাই কষ্ট, যে আজ আমার এই বোনদের কষ্ট, আমার এই গরিব ভাইটির কষ্ট, কিংবা যেই সব কর্মীকে বিভিন্ন জায়গায় পোস্টার লাগাতে গিয়ে হেনস্থা করা হয়েছে, হাত পা ভেঙে দেওয়া হয়েছে, কাউকে বিভিন্ন জায়গায় অত্যাচারিত করা হয়েছে, ওই মানুষগুলোর কষ্টটাই আমার কাছে কষ্ট। আমি আজ আপনাদের কাছে শুধু দোয়া চাই। আমি নিজের জন্য এখন আর এমপি হওয়ার স্বাদ আমার ভিতরে নেই। আমি শুধুমাত্র একটা জিনিসই বলতে চাই, আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমানকে বাংলাদেশের জন্য প্রয়োজন, ওনার মতো নেতৃত্ব বাংলাদেশের জন্য প্রয়োজন। তিনি আমাকে যে আস্থা ভালোবাসা রেখে এই অঞ্চলের সর্বদলীয় একজন এমপি হিসাবে দেখতে চেয়েছেন, এই ভালোবাসাটা আপনারা রক্ষা করবেন। আমার অঞ্চলের মানুষরা যদি কেউ আমার আচরণে কষ্ট পেয়ে থাকেন, আপনারা আমার প্রতি ক্ষমা করবেন, এবং আমার পরিবার সহ আত্মীয় স্বজন যারা রয়েছেন, কেউ কষ্ট পেয়ে থাকলে আমাকে মাফ করে দিবেন। আমি এও জানি অনেকের হয়তো কষ্ট হয় আমার উন্নতি দেখে, কিংবা অনেকের হয়তো কষ্ট হয় আমি কেন মানুষের ভালোবাসা এত অর্জন করছি। আপনাদেরকে শুধু একটা কথাই বলি, মানুষের ভালোবাসা এটা আল্লাহ প্রদত্ত দান। আল্লাহ যদি আমাকে চায় উপরে তুলবে, সেটা কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। আগামীকালকের নির্বাচন, আমি জানি আমার হাতে প্রতিবন্ধকতা আছে, আমার ওদের মতো অর্থ সম্পদ আমার কাছে অনেক কিছু নেই। আমি এও জানি যে আমার কাছে আপনাদের এই বাংলাদেশের রাজনীতিতে যে বর্তমান পরিস্থিতি, সেই পরিস্থিতিতে যে যে পরিমাণ সাপোর্ট থাকা দরকার সেটা হয়তো আমার নেই, কিন্তু আমার এতটুকু আছে, আমার আছে সততা, আমার আছে আমার পরিবার যে ঐতিহ্যগত কায়েদ সাহেব হুজুরের পরিবার, আমার নানা হযরত কায়েদ সাহেব হুজুর যা শিখিয়ে গিয়েছেন হয়তো তার কিছু অংশ বিন্দুমাত্র যদি পেয়ে থাকি সেটা হচ্ছে ন্যায় ইনসাফ প্রতিষ্ঠার সেই জ্ঞান। আমার নানা কখনোই মানুষের প্রতি ইনসাফ ভিত্তিক রাষ্ট্র কিংবা সমাজ ছাড়া অন্য কোনো চিন্তায় তিনি সমাজটাকে পরিচালনা করেন নাই। তিনি সবসময় ইনসাফের পক্ষে ছিলেন। এমনকি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান যেই হোক না কেন তাদের প্রত্যেকের প্রতি তিনি ছিলেন সম্মান এবং শ্রদ্ধার সাথে তাদেরকে ভালোবাসতেন, আগলে রাখতেন। আমার এই অঞ্চলে আমার বাবা একজন সম্মানিত ব্যক্তি, একজন বিখ্যাত আলেম। তার জীবদ্দশায় আমি এমপি ইলেকশন করছি, তিনি আমার জন্য কষ্ট করছেন। আমার বাবা প্রতিটা দিন ক্যাম্পেইন করছে, আমার মা প্রতিটা দিন জায়নামাজে বসে দোয়া করছে, হে আল্লাহ, আমার এই মুরব্বী বাবা মায়ের উছিলায়, আমার নানা হযরত কায়েদ সাহেব হুজুরের উসিলায়, আমার মামা নেসরাবাদের পীর মাওলানা খলিলুর রহমান সাহেবের উসিলায়, বাংলাদেশ জামাত ইসলামের হাজার হাজার নেতাকর্মীদের উসিলায় আল্লাহ তুমি আমাদের আগামীকালকের বিজয় দাও। যেই বিজয় বাংলাদেশের শহীদি কাফেলা বাংলাদেশ এই জামাত ইসলামকে আগামীর বাংলাদেশের শাসন ক্ষমতায় অধিষ্ঠিত করে এবং জামাত ইসলামের প্রত্যেকটি নেতাকর্মী ঘরে ঘরে গিয়ে কোরআনের দাওয়াত, সাম্যের দাওয়াত, ইনসাফের দাওয়াত দিতে পারে, সেটাই আমি প্রত্যাশা করি। আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য ডাক্তার শফিকুর রহমানের নেতৃত্বের বিকল্প নেই, জামাত ইসলামের বিকল্প নেই। আমি এও বিশ্বাস করি বাংলাদেশ জামায়াতে ইসলামী অবশ্যই ক্ষমতায় আসবে এবং জামাত ইসলামের দাঁড়িপাল্লার প্রতীকের বিজয় আগামীকালকের অবশ্যই হবে এবং বাংলাদেশের গণমানুষ সেটাই চাচ্ছে। ট্রেনে, গাড়িতে, লঞ্চে, সমস্ত জায়গায় এখন একটাই ডাক, সেটা হচ্ছে দাঁড়িপাল্লায় ভোট দিবে। ঈদের আনন্দে আপনারা সবাই যাবেন। আমি কারো উপরে জুলুম করতে চাই না, কারো উপরেই নয়, এমনকি চরম শত্রু ব্যক্তিটিও আমার আপন। যারা আমাকে না জেনে না শুনে ফেসবুকে কিংবা বিভিন্ন জায়গায় অন্যায়ভাবে আমাকে নিয়েও অনেক কথা বলেছেন, লিখেছেন, আপনারাও হয়তো আমাকে না জানার কারণে বলেছেন, লিখেছেন। আমি আপনাদের কারো প্রতি কোনো বিরাগভাজন নই, বরং আমি আপনাদের আলোচনা, লেখনী, সমালোচনা সবগুলো থেকে শিক্ষা অর্জন করার জন্যই পথ চলছি। আমি পরিশেষে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঝালকাঠি জেলার সংগ্রামী আমির অ্যাডভোকেট হাফিজুর রহমান সাহেব, নায়েবে আমির অ্যাডভোকেট আমিনুল ইসলাম সাহেব, সেক্রেটারি জেনারেল জনাব ফরিদুল হক, রাজাপুর উপজেলার আমির মাস্টার কবির হোসেন, কাঠালিয়া উপজেলার আমির মাস্টার মুজিবুর রহমান সহ এই অঞ্চলের বিভিন্ন ওয়ার্ডের, ইউনিয়নের আমির, দায়িত্বশীল ব্যক্তিবর্গ, ছাত্র শিবিরের সভাপতি, সেক্রেটারি দুই উপজেলার এবং জেলা পরিষদ, জেলা এবং ইউনিয়ন ওয়ার্ড লেভেলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের প্রতি আমি ধন্যবাদ জানাই। পাশাপাশি এই ধন্যবাদ জানাই, রাজাপুর কাঠালিয়া আগামীকালকে ভোট দিবে ডক্টর ফয়জুল হককে শুধুমাত্র দাঁড়িপাল্লার প্রতীকের সমর্থকরাই নয়, বরং এই অঞ্চলের সকল দলমতের মানুষ যারা বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক দল করেছে, কিন্তু কেউ এই অঞ্চলে অসৎ রাজনীতি প্রতিষ্ঠা করে নাই, তারা সন্ত্রাস, চাঁদাবাজ, নৈরাজ্যবাজ নয়, তারা শান্তির পক্ষের মানুষ, কিন্তু আমার আদর্শ বিশ্বাস হয়তো করে না, তারা ভিন্ন আদর্শের মানুষ, কিন্তু তারা ইনসাফের রাষ্ট্র, ইনসাফের সমাজ, রাজাপুর কাঠালিয়াকে একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য কামনা করেন এবং আমার প্রতি আস্থা রেখেছেন। সেই সকল ভোটার সহ নারী পুরুষ সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। হিন্দু ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা জানাই, অন্যান্য ধর্মের ভাই বোনদের প্রতি কৃতজ্ঞতা জানাই, আলেম ওলামা, কবি, সাহিত্যিক, সাংবাদিক, বিশেষ করে সাংবাদিক বন্ধুরা যে অবদান রেখেছেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। সরকারের প্রশাসনের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই, সেনাবাহিনী, র্যাব, পুলিশ, এরপরে আনসার, বিডিবি যারাই আছেন, বিজিবি, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। প্রশাসনের বিভিন্ন কর্মকর্তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমাদের চলার পথে আপনারা আমাদের সাহস জুগিয়েছেন, সত্যের পথে আগামী কালকের দিনটাও আপনারা অতিবাহিত করবেন, এই প্রত্যাশা আমি অবশ্যই করি। আজও বিভিন্ন জায়গায় আমাদের নেতাকর্মীদের উপর আক্রান্ত করা হচ্ছে। সবচেয়ে কষ্টের বিষয় কি জানেন? আমার বাবা সমতুল্য একজন বয়স্ক লোককে যখন দেখি ক্রন্দনরত অবস্থায়, আমার পেজে ইতিমধ্যেই পোস্ট করা আছে, তার গাল দিয়ে পানি বের হচ্ছে আর তিনি বলছেন আমাকে মারধর করেছে এই অঞ্চলের আমার প্রতিপক্ষ প্রার্থীর সমর্থকরা, বিএনপির সমর্থকরা। তখন কষ্টে গা ভেসে যায়, কান্নার ধরে রাখা যায় না। একজন বাবার বয়স্ক মানুষ দাঁড়িপাল্লায় ভোট দিবে, এই কারণে তার উপরে অত্যাচার জুলুম করতে হবে, এই মানবিকতা কোত্থেকে শিখেছেন? এই অমানসিকতা, এটাকে অমানবিক আচরণ বলে। আমি বিশ্বাস করি এই ধরনের আচরণ দিয়ে কেউ কোনো ধরনের প্রতিষ্ঠিত হতে পারবে না। সন্ত্রাস, নৈরাজ্য করে, ভোট চুরি করে ক্ষমতায় যাওয়া আসলে কোনোদিনই পসিবল না। এই চব্বিশের পরবর্তী বাংলাদেশ, নতুন বাংলাদেশ, এই বাংলাদেশটা আমরা সবাই মিলে গঠন করব। আসুন এই অঞ্চলের সকল দল মত নির্বিশেষে পীর, মাশায়েখ, আলেম, ওলামা, তাবলিগ, হেফাজত সবাইকে আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমি ধন্যবাদ জানাই আমাদের এগারো দলীয় জোটের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিশেষ করে এগারো দলীয় জোটের প্রার্থী হিসেবে যারা এসেছিলেন প্রাথমিক পর্যায়ে, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি ধন্যবাদ জানাই আমার সাথে এখন যে যে দশজন প্রার্থী আপনারা প্রতিদ্বন্দ্বিতা করছেন, আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাই। আমি চেয়েছি নতুন বাংলাদেশের একটি নতুন স্বপ্ন নিয়ে এগিয়ে যেতে। সবার সাথে দেখা হলে আমি গাড়ি থামিয়ে সবার আগে আমিই দেখা করেছি, আপনারাও আমাকে সেই সম্মান এবং ভালোবাসা দিয়েছেন, স্নেহ করেছেন, আপনাদের প্রতি শুভকামনা। আসুন আগামীর নতুন বাংলাদেশ গঠনে আমার ভাই বোন, আত্মীয় স্বজন যারাই আছেন সবাই মিলে ঐক্যবদ্ধভাবে সকাল সাড়ে সাতটা থেকে সাড়ে চারটা পর্যন্ত ভোট সেন্টারে অবস্থান করে হায়ের পক্ষে একটি ভোট এবং দাঁড়িপাল্লায় একটি ভোট দিয়ে আমাদের এই আসন সহ বাংলাদেশের সকল আসনে আমরা দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করার সর্বোচ্চ চেষ্টা অব্যাহত রাখবো। আল্লাহ আমাদের সহায় হোক। মহান আল্লাহর দরবারে এই রাতের বেলা ফরিয়াদ করছি, ইয়া রব, ইয়া রব, ইয়া রব, তুমি আমাদের সবাইকে কবুল করো। বাংলাদেশের আগামীর স্বপ্ন বাস্তবায়নে দাঁড়িপাল্লা প্রতীককে বিজয়ী করো এবং ডাক্তার শফিকুর রহমান সাহেবকে প্রধানমন্ত্রী নির্বাচিত করো। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।